আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইরে শুরুতেই ধন্যবাদ জানাই। আর দেখরানি একটা বক্স আইছে, আসলে আমার বার্থডে জন্মদিনের গিফট আঁকি আইছে, তো অবশ্যই পরবর্তীতে শেয়ার করবো। সব গিফটগুলা একসাথে পাইয়া নেই, মেয়েরা কি কি দেন তো তোমরা সাথে শেয়ার করবো। এখন শুধু বক্সই দেখাইলাম আর খুললাম না গিয়া। তো বিয়ার হল সবাইরে ধন্যবাদ জানাইয়া কইরাম যারা আমার এত ভালোবাসার সাপোর্ট দিরায়। আর মন চাইছে কি খাইতাম বিয়ার হল নারিকেলের সমোসা, তো নারিকেল কুরসিয়া নিলাম আর চিনি দিয়া নারিকেল যে মাখাইয়া নিছি। আসলে আমার খুব পছন্দ খাসা নারিকেল আর চিনি দিয়া মাখাইয়া সমোসা খাইতে গিয়া। তো যার যেভাবে ভালো লাগে এইভাবেই বানায়, এইভাবেই খায়। আসলে সবার রান্না তো আর সমানই নাই গিয়া, সবার পছন্দ তো আর সমান নাই। তো আমার পছন্দ মতো আমি রান্না করি আর এইগুলোই শেয়ার করি। তো সবে জেলা যার যারির মতে রান্না করে, যার যারি শেয়ার করে। তো ধন্যবাদ বিয়ার হল যারা এত ভালোবাসার সাপোর্ট দিরায়, আর যারা না সাপোর্ট দিরায় তারা লাগে অসংখ্য ধন্যবাদ। তো সমোসা কী করলাম, প্রথমে তো সমোসার নারিকেল কুচিয়া নিতে হয়, তারপরে নারিকেল রে মাখিয়ে নিলাম চিনি দিয়া, তারপরে ময়দারে গুলিয়া কি করলাম ডো বানাইলাম, আর তারপরে বেলাইন দি বললাম, আর তারপরে রুটির মাঝে নারিকেল ঢুকাইলাম। আর এইভাবে বলি বলি তেল বইলাম ফানোর মাঝে, আর তেল গরম হইল, আর তারপরে কিতা করলাম সমোসা বাইজা নিলাম, আরে ফড়িয়া গেল। আসলে তেল ভালো করে না নিয়ে যাইলে কি হয়, তেল তেল থাকে, ভালো লাগে না। তো তোমরা ভালো লাগলে ওলা বানাইয়া খাইতে পারবাই। আসলে আমি সাধারণ মানুষ, তো যা খাই ঘরত তাও তোমরা সাথে শেয়ার করি, আলাদা কোনো রেসিপি করি না তোমরা দেখাইবা লাগি আর ভিউ পাইবা লাগি। আমার ডেইলি রান্না, ডেইলি যা খাই ওগুলো শেয়ার করি। আর ভাই বোন অকল দৌড়ি দৌড়ি পুকুর পারও যাইতামও পারি না, লাকড়ি কাটারও জায়গা নাই, লাকড়ি কাটতাম যে লতা তোলারও জায়গা নাই, লতা তুলতাম কি দেখাইমু তোমরা রে। যদি কচু গাছ পাইতাম তেনা কচু গাছও পানি এক ফুটা দিতাম, আর কইতাম কচু পাতার পানি লাল হস্তে লাল, খালা হস্তে খালা। আর ওই ধারে কি দেখি খুব মজাদার একটা বাজি আমার নেইবার একটা মেয়ে দিছে নিয়ে গিয়া শুকন রাঁধছুন ঠেংরা শুটকি দিয়া গাজর আলু মূলা, আসলে খুব মজা হইব। তো আমি এটা অনেক সময় রান্না করে আর আমার অনেক কিছু আনিয়া দেয়, খুব সুন্দর সুন্দর ফিটা সন্দেশ ওইগুলা করলেও মাঝে মধ্যে আনিয়া দেয় মেয়েটা। তো ওগুলো তোমরা সাথে শেয়ার করলাম, কারণ আমি ভিডিও করার সাথে সাথে মেয়েটাও নিয়ে আইসন, আমি কইলাম তো রাখিয়া দাও খালা। তো ওই ভিডিওতে শেয়ার করি আমার লাগা ঘরের খালা একটা কত মায়া করে আমারে। আসলে সবাই আমারে অনেক ভালোবাসে, তো আমার অন্তর অনেক দোয়া অনেক ভালোবাসা। আর যারা ভালোবাসে না, আস্তে আস্তে তারা মনের হিংসা দুর্বলতা যে সময় আল্লাহ মুছাইয়া দিবা তখন তারা ভালোবাসবো। আর রান্না কর্ম কিতাবি আর হল আজকে আমার লিজা বোন লায়েস বাই মারছইন চেং মাছ, কি কইন জানি না চেং মাছ আর খাটি মাছ না ডাটি মাছ কয়।
অনেকে দেখছি গিয়া। তো আমি চেং মাছ কই, চেঙ্গের মাছের ছাটাছুটি। আর নতুন আলু জেনে আসলে বাকল শুদ্ধা আলু দিয়া তরকারি রানলে খুবই স্বাদ। তো আজকের রান্না দেখাইলাম, দেখাইনি আমার ফুড়িয়া বানাইছিল এখনও লাজানিয়া আর উঠে রইছে, তাই আমি দইছি। এখন আর আমি কই বলে দূরও আরও বউল বা করতাম দুইটা তিনটা, আর এগুলো আমি করতাম। তো ওগুলার মাঝে ভিজাইয়া তুই আর আবার দইলি মনে রাখি দি মনে, কত বড় আলসি দেখানি। আর শুকনো ভিজাইয়া রাখছি যে ফানোর মাঝে সমস্যা করছি, সমস্যা ফানোর মাঝে রান্না করতে এখন আলসি করে। বিসমিল্লাহির রহমানির রাহিম। তো কড়াইতে দিয়া দিলাম আমার পরিমাণ মতো তেল, আর তেল দেওয়ার পরে দিয়া দিছি আমার পরিমাণ মতো একটা পেঁয়াজ হইব। আসলে মাঝে মধ্যে তো কেউ কিছু শিক্ষা পাইলে আসলে মানুষে যদি কয় যে আমি অমুকের কাছ থেকে একটা জিনিস শিক্ষা পাইছি, আসলে মানুষের অনেক উৎসাহ জাগে। তো আজকে বিয়ার হল আমার পেঁয়াজ বয়েল করার নাই, তো আমি কিতা করলাম, আস্ত পেঁয়াজ দিয়া তরকারি রান্না করলাম। হাসি আয় অনেকের ভিডিও দেখি, তো কিছু দেখি এখন মানুষে বয়েল করা পেঁয়াজ দিয়েও রান্না বাড়া করে গিয়া, তো আমার হাসি আর গিয়া। তো যাই হোক বিয়ার হল হাসতে তো অনেক ভালো লাগে, খানতেও অনেক ভালো লাগে, কারণ মানুষ যে সময় দুঃখ দিয়ে খানতেও হয় গিয়া। আর আমার এখন দুঃখের মাঝেও বিয়ার হল খান্না উন্না আয় না, হাসিও আয় গিয়া, খানে মানুষ মানুষ মানুষ। তো কী করছি, আমার পেঁয়াজ দেওয়ার পরে কী করলাম, আমি আমার পরিমাণ মতো লবণ দিয়া দিলাম। আর লবণ দেওয়ার পরে কী করবো, পেঁয়াজটারে একটু নাড়াচাড়া করিয়া নিব। আর শুটকিগুলারে ভালো করে ধুইয়া রাখছি, মসমসা শুটকি লিজা বইনে শুকাইয়া দিছে। তো আজকে শুটকি বাগারও প্রথম দিতাম না, কারণ মসমসা শুটকি বাঙ্গিয়া গুঁড়া গুঁড়ো হয়ে যাব। তো আমার রান্নাটা ডিফারেন্টভাবে হয়, আমি মানুষও কিছু ডিফারেন্ট, আসলে কি আর কইমু, কোয়ার মতো কিচ্ছু নাই। দয়াল আল্লাহ, এইটি আমার আল্লাহই জানেন গিয়া আমি মানুষ কেমন গিয়া। তো আমার রান্নাগুলোও ডিফারেন্ট, আমার খাবারগুলোও ডিফারেন্ট, সব কিছু ডিফারেন্ট, আমার চাল চলনও ডিফারেন্ট গিয়া। শুধু গান গাই, গান গাই আমার মন রে বুঝাই, গান গাই আমার মন রে বুঝাই, মন তাকে পাগল পাড়া, আর কিছু চায় না মনের গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চায় না মনের গান ছাড়া। গানে বন্ধুরে ডাকে, গানে প্রেমের ছবি আঁকে, গানে বন্ধুরে ডাকে, গানে প্রেমের ছবি আঁকে। গান গাই আমার মন রে বুঝাই, মন তাকে পাগল পাড়া, আর কিছু চায় না মনের গান ছাড়া, গান ছাড়া। তো গান গাই একটু জানি, আসলে আমার মেয়ে তো রাত্রে আমার কইরা, আচ্ছা তারপরে মাতি। আমি এখন কী করলাম, আমার পেঁয়াজ যে সময় খসিয়ে গেল, আমি তো আমার পরিমাণ মতো দিয়া দিলাম হলুদ গুঁড়ো, কারণ হলুদ গুঁড়ো আমি অল্পই খাই, তাই জন্য অল্প হলুদ গুঁড়ো দিছি। আর দিয়া দিছি 2 চামচ কারি পাউডার, আর দিয়া দিমু 2 চামচ মরিচ গুঁড়ো। আর মরিচ গুঁড়ো দেওয়ার পরে কী করমু, সাথে কাঁচামরিচও থাকবো গিয়া।
তো গানও যেনে গাই বাইবই নকল। কালকে আমার মেয়ে কইলাম না যে আমার অসুস্থ মেয়ে যে একটা, আসলে আমার মেয়ে তো অসুস্থ মানে কি তাই মার পাগল একটু আর কিচ্ছু নাই গিয়া। আর এই দুনিয়ার কিছু তাই চাই না, দুনিয়ার আমি চাই না দুনিয়ার জমিদারি, আমার মেয়ে টেকাও চাই না, পয়সাও চাই না, কিছুই চাই না। তান শুধু তান মাটা হইলেও দুনিয়ার তানও যথেষ্ট, আর কিছু লাগে না তান। কিন্তু নমাজ জিন্দগি নমাজ বন্দেগি করেন, তাজুদের নামাজও পড়েন, সব নামাজ শুক্রবার এইগুলা তান নমাজ কোনো সময়ও তান খিলাফ নাই গিয়া নমাজ পড়েন। তখন খাইল কইরাম আমার কইরা তাই জনমবারে কি দিতা, ওখানেও নিয়ে যাই আম্মা তোমার ওখানেও নিয়ে যাই। আমি কইলাম কিছু দিও না, আমার স্পিকার দিল গান গাইতাম। কইলাম মা গান গাওয়া হারাম। আমি কইলাম তো মাইসে যে হাত দেখাইয়া ভিডিও করে, কইলো ওইগুলো হারাম, সব কিছু হারাম, তো তুমি এখানে করো। তো ওগুলা নিয়ে অনেক হাসাহাসি করলাম। তোমার মেয়ে কইরা না তোমার মেসাজও নিয়ে নিমু, তো তোমার টি টাইমও নিয়ে নিমু। তাই আমি কইলাম না আমি এগুলা তো যাইতাম না গিয়া, আমি ভালো পাই না এগুলা আর গিয়া, আমি গান গাইতাম চাই। তো কইলাম মা গান গাওয়া হারাম, এগুলা জানো না নি তুমি? আমি কইলাম তোমার মাইসে যেন ভিডিও করে গো মাই মুখুক দেখা এগুলো হারাম নি গিয়া? কয় হারাম, সব কিছুই হারাম গিয়া, আর 10 জনে দেখতে পারে, তোমার বয়স 10 জনে শুনতে পারে, তুমি এখানে এইগুলা করতে গিয়া। তো যাই হোক বিয়ার হল অনেক মাতলাম গিয়া। তো ওইগুলা ছিল আমার জন্মদিনের গিফট, কি চাইলাম তারার কাছে, আর তারা কি দের অনেক অনেক কিছু দিবা। তোমার মেয়ে এখন তোমার তো 2000 পাউন্ড দিয়ে আমি ব্যাগ আইনা দিছি, তা আর কি চাও তুমি? আর আসলে লুকিয়ে লুকিয়ে আরও অনেক কিছু আনে আমার মেয়ে, আমি জানি অনেক ভালোবাসে গিয়া, আসলে সবাইও ভালোবাসে। তো আল্লাহর রহমতে সবাই দোয়া করবা গিয়া। তো ওগুলা বলে গান গাওয়া বলে হারাম, কিন্তু আমার মেয়ে তো অসুস্থ, তো তাই ওগুলা জানে গান গাওয়া হারাম। তা আমি কি করি কইলাম না রে ভূত হারাম থাকুক, আমার একটা স্পিকার দিলে আমি আর সুন্দর একটা স্পিকার দিস, তাহলে ভয়েস চেঞ্জ হয় হলো যেনে কইন কই অনু আছে ভাব বড় নহল হলো যাও কি গান গাইবাই নে গিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। তো আমি কি করলাম দেখলাই নি মারতে মারতে বিয়ার হল আমার মশলা খসিয়ে গেছিলো। আর আমি এখন আমার পরিমাণ কিতা করছি আলুগুলা যেনে খাটিয়া রাখছি বাকল শুদ্ধা, তো আলুগুলা দিয়া দিছি গিয়া। তো আমরা মামে অনেক সময় ফান করি, আসলে আমার ঘরটাও ফানি ঘর গিয়া, আসলে অবশ্যই রহমতের ঘর গিয়া। ফার্স্টটা মেয়ে মানে রহমত, রহমত নিয়ে এলো মাহে রমজান, তো এই রহমতের ঘর। আর আমরা এইভাবে আমরা দিন ভাত খাটে ফান করি করি, মাঝে মধ্যে ঝগড়া হয়, মা মেয়ে তো মাঝে মধ্যে ঝগড়া হইব না, নিয়ে ঝগড়াও হয়। তো ওইভাবে আমরা ফান ফান করি, বকাঝকা করি আর তামসা করি গিয়া। তো বিয়ার এখন মারতে মারতে শেয়ার করলাম তোমরা লগে আজকে আমার লিজা বইনর দেওয়া শুটকির তরকারি, শুটকির তরকারি নাই, শুটকি জেনে দিছেন আমার লিজা বইনে। তান জামাই লায়েস মিয়া জেনে এত কষ্ট করিয়া সমুদ্রে গিয়া সাঁতরাইয়া মাছ মারছেন, আর নানির লাগি এত ভালোবাসার মায়ায় আমার এতাইন মাছ শুকাইয়া দিছেন শুটকি দিয়া। তো আমি কিতা করছি আজকে বেশি করে শুটকি দিয়া রানবো, কারণ আমার সাহেব বালা পাইবা গিয়া। তো বেশ করিয়া শুটকি দিছি। আর দেখছো নি প্রথমে শুটকিগুলা আজকে কারণ দেই নাই, শুটকিগুলা এত টনটনা করিয়া মসমসা করিয়া শুকাইছে লিজায়, আর এখন দেখি বাঙ্গিয়া যাতে। আমি মনে মনে চিন্তা করলাম যে প্রথম যদি আমি বাগারের মাঝে শুটকিগুলা খসিয়ে নেই, আমার শুটকিগুলা বাঙ্গিয়া গোসা হয়ে যাব, আর ছোটো ছোটো সেঙ্গের শুটকিগুলা গোসাবার হইলে তো খাইতে পারবো না গিয়া। তা আমার আইডিয়া মতো আমি করলাম যে আমি প্রথমে আলুরে খসিয়ে নিই, আর আলু একটু খসিয়ে দিয়া দিব শুটকি, তো শুটকিগুলো ভাঙবে না আর শুটকির গ্রানটাও থাকিয়া যাইব। তো শুটকি দিলাইছি, এখন আলু খসিয়ে নিলাম আর এখন শুটকি দিলাম, আর একসাথে কাঁচামরিচও দিলাইমু, বাখর পাতাও দিমু, আর আমার পরিমাণ মতো জুল দিলাইমু। জুল দিয়া, কারণ আমি তো জুলের তরকারি অনেক পছন্দ করি। তো কইলাম না, যদি কচু গাছ থাকতো বাড়ির আশেপাশে, তো কচু পাতার পানি লাল হতে লাল হইয়া দেখাইলাম নি একটুক দৌড়িয়া তোমরা রে। আসলে কি আর দেখাই, মৌ পাকঘরে বইয়াও রান্না করি আর ওগুলোও দেখাই, আর তো দেখাইবার কিচ্ছু নাই রে ভাই নকল। মানে দৌড়িয়া উপরে তলায় যাইমু, গিয়া কাপড় ডয়ার একটা খুলমু আর শাড়ি দোকান বা করমু, আর এখন দেখাইতাম নি তোমরা এই শাড়ি লইছি, আর এইতে টাইম নেই লাগে হেডেক করে, বুঝছো নি। এখন ডয়ার খুলিয়া শাড়ি দোকান বা করমু, আর আন্তাজি ফোন সেখান লইয়া ওয়ালো একটা গোসা মারমু, তে আন্তাজি নয়া হান্ডি দুইটা বা করমু, আর কইমু ও আনছি হান্ডি ও দেখিলা বাদি করে আমার আঠাইতেও ইয়ে কষ্ট লাগবো। তো বুঝি যে রান্না করলাম ওই রান্নাগুলো তোমরা সাথে শেয়ার করি, আল্লাহ যদি দিন তো একদিন ঠেলা দিলেই বা ওই, আর ঠেলার লগে সমুদ্রের পানি সারাও শুকাই দিতে পারে, আর নাইলে আস্তা সমুদ্র কিবা বাইশেও যাইতে পারে, বুঝছো নি। অতি চালাকের গলায় দড়ি, কি কইতাম মাঝে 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 অতি চালাকের গলায় দড়ি, তো অত চালাক করি না, শুধু ফান ফানও করলাম। তো দোয়া করবাই এই ভালোবাসায়, যে ভালোবাসার কয়টা মানুষ পাইছি, সারা দুনিয়ার মানুষে কি ভালোবাসে না, নফরত করে, নফরত, নফরত কা জিন্দেগি হে, বুঝছো, নফরত। তো অনেকে ভালোবাসে, তো দোয়া রইল। আর যারা এখনও ভালোবাসা শিক্ষা পাইছে না, নফরতের চৌকে দেখে, আল্লাহ জানে তারা হেদায়েতের চৌকে আইনা দেখাইন, আর হেদায়েত মতে তারা রাখেন দুনিয়াতে, এই দোয়া করি গিয়া। দেখছো কিভাবে রান্না করলাম, তো পাশে থাকবাই দেখবাই, আর যদি ভালো লাগে আমার মতো রান্না করতে কইও যে রঙ্গিলার রান্নাটা দেখিয়ে আসলাম, রঙ্গিলায় পেঁয়াজ বয়েল করে, বয়েল করিয়া তরকারি রান্ধে, তো আইজ আমিও ওগুলা রান্না করলাম, তো খুশি হইমু যে হয়তো আমার গেস্তনে একটা জিনিস এখনো শিখতে পারছে গিয়া। তো আমি যদি ওগুলা কারো গেস্তনে কিছু শিক্ষা পাই, এই বলি না আমার মণিকিশোর দাদার গান আমি সবসময় পছন্দ করি, তাই আমি বলতে হইব আমার মণিকিশোর দাদার গানগুলো আমার অনেক ভালো লাগে। আসলে মানুষও শুনবো যে মণিকিশোর দাদার গান কোনগুলা, তো খুঁজবো, খুঁজিয়া তুকাইব। তো তুমিও যদি একদিন গপ করো যে রঙ্গিলা আফাই দেখছি, রঙ্গিলা বইনে দেখছি পেঁয়াজ বয়েল করিয়া তরকারি রান্ধন, তো আর একজনে তুকাইব কোন রঙ্গিলা বে একবার তা গিয়া দেখি দেনে পেঁয়াজ কিলা তাই বয়েল করে, তো একটা না হইয়া তুমি তোমার উক্তি মতে দেখাইলে তুমি করিলিছ, ধন্যবাদ যারা করবাই। আর কইলে তো অনেক বালা, আমিও যদি তোমার কিছু শিক্ষা পাইয়া থাকি তোমার গেস্তনে, তাই আমিও কইতাম পারবো একদিন। <coughs> মারতে মারতে কিতা হইল হয়ে গেল। আল্লাহ হাফেজ, বালা থাকবাই, আসসালামু আলাইকুম। তো আজকের মতন বিদায় নিলাম, আলু দিয়া শুটকি তরকারি রান্না দেখাইয়া, আর ওই ধারে কিতা করছি ভাত বইয়া দিছি, তো দেখতে থাকো তোমরা ভাত ও রান্ধন কিলা গিয়া, আর বাদে আমি কিলা টিস্যু পেপার দি ভাতরে গুড়িয়া রাখি যে ডাকনার পানি ফুটাইন ফরতনা করিয়া।
তো ডাকনা দিয়া ডাকিয়া রাখি। তো অষ্ট শিক্ষক ডাকনা দিয়া ডাকিয়া রাখছি, তারপরে ডাকনা খুলিয়া টিস্যু পেপার দিয়া টিস্যু পেপার দিমু, তারপরে আরবারও ডাকনা দিয়া ডাকিয়া রাখো, বুঝছো নি ভাই বোন হল গিয়া। তো আমার মাতো ওলা গিয়া, কারণ শুদ্ধ ভাষাও জানি না, বাঙালি ভাষাও জানি না, গুজরাটিও জানি না, হিন্দিও জানি না। তো মাঝে মধ্যে বক বক টক টক কই কচু পাতার পানি লাল হস্তে লাল আর খালা হস্তে আনা খালাও। তো শেষ হয়ে গেছে আমার রান্না বাড়া আস্তে আস্তে। তো আমি ফাঁকঘর এখন কিতা করলাম, গুছাই আনিলাম। আর আমার গুছানি তো বুড়া খালার গুছানি বুঝরাই না নি, তাই স্টাইলের গুছানি নাই গিয়া। তো বুড়া খালার গুছানি ফান্দান আছে, গুয়া আছে, চুনের খটি আছে, ফানের খটি আছে। তো আল্লাহ হাফেজ সবাই রে, ধন্যবাদ যারা সাপোর্ট।